আরে ভাই রে ভাই, নতুন করে আরও একটি ছবি ভাইরাল হয়েছে বুবলির সাথে শাকিব খানের। আপনারা জানেন যুক্তরাষ্ট্রে তারা অবস্থানকালীন বেশ কিছু ছবি তাদের ভাইরাল হয়েছে, গণমাধ্যমে দেখেছে। অনেকদিন যাবত তাদের কোনো ছবি ভাইরাল হচ্ছিল না, তারপর তাদের এই ছবিটি ভাইরাল হয়েছে। তাদেরকে এখানে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অবশ্যই জানি অপু ভক্তরা বুবলিকে দেখতেই পারবে না, কারণ তারা জানে বুবলি হয়েছে একটি সাকিবকে ক্ষতি করবে, এজন্যই সাকিবের পিছন ছাড়ছে না। যাই হোক, এই ছবিতে তাদেরকে খুবই ভালো লাগছে এবং বোঝাই যাচ্ছে তারা কত ফুরফুরা মেজাজে আছে। এখানে তারা দুজন শুধু আছে, তাদের ছেলে বীর এখানে নেই, অবশ্যই সে অন্য কোথাও আছে। এ বিষয়ে বুবলিকে প্রশ্ন করলে বুবলি বিষয়গুলো এড়িয়ে গেছে। শাকিব খান যাই হোক, সে সময় দিচ্ছে দুই ছেলেকেই এবং দুই ছেলের মাকেই। আপনার কাছে কেমন, কাকে কেমন লাগে? অবশ্যই জানি অপু বিশ্বাসের লোকেরাই বেশি বলবে, অপু বিশ্বাসের সঙ্গে সাকিবকে মানায়। তবে আমার কাছে মনে হয় যেহেতু শাকিব খান এখন বর্তমানে এই পর্যায়ে চলে এসেছে এবং তার দুইটি সন্তান হয়েছে, দুটি মায়ের ঘরে দুই পরিবারকেই ঠিক রাখা উচিত। তাদেরকে এই ছবিতে কেমন লাগছে এবং এরকম করার পিছনে কারণ কি এবং আপনার কাছে কেমন লাগে এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করে সহযোগিতা করবেন।